এখানে খালি জুতা বিক্রি হয় না এই দোকানে, এখানে জুতার যত হাড় মাংস আছে সবকিছু এখানে বিক্রি হয়। এই কথাটা বলার কারণ হচ্ছে আমাদের এই যে দেখেন আমাদের জুতার বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে আমাদের কাছে। আমাদের কাছে 3 জোড়া পন্স আপনি ব্যানে বিক্রি হয় আপনার এক জোড়া পন্স 50 টাকা এক পিস, এক জোড়া পন্স 50 টাকা বিক্রি হয়। আমরা থেকে পাইকারি নিতে পারবে 3 জোড়া পন্স 55 টাকা। সেক্ষেত্রে আমরা একজন উদ্যোক্তাকে সবসময় যে বলি যে আপনি একটা চাকরি না করে আপনি একটা বিজনেস শুরু করেন। আপনি 30-35 হাজার টাকা লাগে আমাদের এই বিজনেসটা শুরু করার জন্য। আমাদের এই জুতার এই যে জুতাটা বানাইতে আপনি সর্বোচ্চ আপনি 65 টাকা খরচ হবে, এক জোড়া জুতা তৈরি করতে আপনি 65 টাকার মতো খরচ হবে। সেক্ষেত্রে আপনার এই যে এই জুতার জন্য আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, এই যে চায়না পিতা আছে, এগুলো আমরা বাইরে থেকে আনি, চায়না পিতা আছে, এই ধরনের অনেক পিতা আছে আমাদের কাছে। সেক্ষেত্রে এগুলোই আপনার জুতার ফাইবার, এই যে জুতার ম্যানুয়াল, মানে এগুলো হচ্ছে ইন্ডিয়ান মেশিন, এগুলো ইন্ডিয়ান কাটিং মেশিন আছে আমাদের কাছে। এগুলো নিয়ে প্রথম অবস্থা আমরা একটা জিনিস বলি যে উদ্যোক্তারা প্রথম অবস্থা আসি আমাদের থেকে জুতার ম্যানুয়াল মেশিনটা নইলে সবচেয়ে বেশি তাদের জন্য ভালো হবে। সেক্ষেত্রে আপনি একটা বিজনেস শুরু করতেছেন, সেক্ষেত্রে আমরা বলি যে আপনি 35, 40, 50 হাজার টাকা দিয়ে একটা বিজনেস শুরু করেন। আপনারা তো এক জোড়া জুতা কিনতে আপনারা শোরুমে আশা করি আপনারা শোরুমে চলে যান। তা আমাদের দেখেন জুতা তৈরি করতে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা মানুষ অনেক কিছু অনেক সময় অনেক কিছু দিয়ে বুঝে দিয়ে ফেলে। আপনি যখন আপনি আমার কাছে ফোন দিলেন, ফোন দেওয়ার পরে আপনি আমার কাছে না এসে মাল নিয়ে গেলেন, এই একটা কোয়ালিটির সোল, এটা হচ্ছে নর্মাল সোল, এটা হচ্ছে ভালো সোল। তো আপনি আমার থেকে ফোনে নিতেছেন, ফোনে নেওয়ার পরে আমি আপনারে কোনটা দিতেছি সেটা আপনারে আমি বলে দিতেছি না, আপনি নিজে আসি নিজে দেখে শুনে আপনি নিজে নিলে যে সবচেয়ে ভালো হয়। এই একটা সোল লাগে আপনার জুতা তৈরি করতে, এই ফাইবারটা লাগে, জুতা তৈরি করতে অনেক রকমের অনেক আইটেম লাগে। সেক্ষেত্রে এই যে জুতার পিতা আছে, জুতার আপনার রোলার মেশিন আছে চাপানোর জন্য, অনেক ধরনের অনেক আইটেম লাগে। এগুলো হয়েছে আপনার জুতার মেবি কাটিং করার জন্য, এগুলো হয়েছে আপনার জুতার মাথা লক। এই ব্যবসাটা শুরু করতে আপনার 30 থেকে 35 হাজার টাকা হলেই শুরু করতে পারবে। আপনার এই ব্যবসার মতো সহজ ব্যবসা আর কোনো ব্যবসায় নাই। বাংলাদেশের 66 জেলায় দেখো এইসব কারখানা আছে, এই ব্যবসাটা মানুষে শুরু করতেছে। স্যান্ডেলের ব্যবসা আসলে আপনার এটা খুব লাভজনক একটা ব্যবসা। আপনি অনেক সময় অনেকজনে নিয়ে তারা হতাশ হয়ে যায়, ঠিক আছে, তারা হতাশ হয়ে যায় যে এই ব্যবসাটা প্রথম অবস্থায় বলছি যে আমি শনি একটা টায়ার ব্যাগ তাদের থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তারা অনেক বড় একটা ধোকা খায়, ধরা খায়, কারণ ওইখানে তারা বিক্রি করে মেশিন। আমরা এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে কামরাঙ্গীরচর। আমি এই ব্যবসাটা মেবি শুরু করছি আমার 5 থেকে 10 লাখ টাকার মতো লাগছে, কারণ এটা তো মার্কেট, আমার দোকান পজিশন আছে, দোকানে অ্যাডভান্স আছে, দোকানে অনেক আনুষঙ্গিক কাঁচামাল আছে। এই সাপোর্টটা পুরোপুরি আমার আঙ্কেলে দিছে আমাকে সাপোর্টটা। আমি তো আপনাকে একবারে বলছি, আমার আঙ্কেলে বলছে যে তুমি বিদেশ না গিয়ে একজন উদ্যোক্তা হও, একজন ব্যবসায়ী হও, ব্যবসার থেকে বড় জিনিস আর কিছু নেই। না ইনশাল্লাহ আমার ভয় লাগে নাই, কারণ এই সাপোর্টটা পুরোই আমার আঙ্কেল আমাকে দিছে। উনি বলছে যে শেষ পর্যন্ত উনি আমার সাথে থাকবে, ব্যবসা লস লাভ আছে। উনি বলছে যে তুমি প্রয়োজনে তুমি যদি আরো চাও আমি তোমাকে দিব, সমস্যা নেই, ব্যবসা হার জিত আছে। অনেক জায়গা অনেক আমরা বাংলাদেশের 66 জেলার মধ্যে আমার এই 2-3 মাসে প্রায় আমার 10-12 জন উদ্যোক্তা মানে হয়ে গেছে ইনশাল্লাহ। তারা আমার থেকে কাঁচামাল নিতেছে, সবকিছুই নিতেছে আমার থেকে। আমার আরেকটা মেশিন আছে আপনার রাজশাহীতে যাবে।